কখনো কি শুনেছেন যেখানে স্বয়ং মহাদেব নিজের ভক্তের দেওয়া মাংস ভোগ গ্রহণ করতে এসেছেন? জানেন কি কি সেই কাহিনী? এটি খ্রিস্টপূর্ব চারশো শতকেরও বেশি প্রাচীন একটি ঘটনা, যা ভারতের দক্ষিণ প্রান্তের ভিল নামক শিকারী আদিবাসী সম্প্রদায়ের মহাপরাক্রমী যোদ্ধা থিন্নাডুকে কেন্দ্র করে, যে বৈগাল নামক কাবিলা বা ভেল নামক একটি শিকারী সংগঠনের প্রধান কর্তা ছিলেন। তার না ছিল শাস্ত্রের জ্ঞান, সূচি অসুচি, শুদ্ধতা অশুদ্ধতার বোধ, এবং তার না ছিল শিবতত্ত্ব সম্পর্কে সামান্য ধারণা। তার হৃদয়ে কেবল ছিল শিবের প্রতি অগাধ ভক্তি, বিনম্র শ্রদ্ধা এবং শিবের প্রতি বন্ধুত্বের মনোভাব ও শিবের প্রতি তার অগাধ বিশ্বাস। সেই বিশ্বাসেই থিনাডু প্রত্যেক দিন ঘন জঙ্গল থেকে সংগ্রহ করা ফুল শিবলিঙ্গে অর্পণ করত। তার শিকার করা পশুর মাংস সে সবার প্রথমে ভগবান শিবকে ভোগ হিসাবে নিবেদন করত ও পরে সেটিকে নিজে গ্রহণ করত। এমনকি পাত্রের অভাবে সে নদী তট থেকে মুখে করে জল নিয়ে এসে তাই দিয়ে ভগবান শিবকে প্রত্যেকদিন স্নান করাতো। এমনও ছিল তার ভক্তির পরাকাষ্ঠা। এবং মহাদেবও প্রসন্নতা সহিত তার সেই পূজা এবং নিবেদিত ভোগকে গ্রহণ করত। প্রত্যেক দিনের এমন বিরূপ লীলা দেখে দেবী পার্বতী একদিন মহাদেবকে কৌতূহলবশত জিজ্ঞাসা করেই বসেন। তিনি বলেন, হে প্রভু, আপনি এই আচার জ্ঞানহীন, শুদ্ধতা অশুদ্ধতার জ্ঞানহীন, বেদাচারহীন, শাস্ত্র জ্ঞানহীন একজন মনুষ্যের পূজা এবং তার প্রসাদকে, তার দেওয়া ভোগকে, এমনকি মাংস ভোগকে আপনি প্রসন্নতা সহিত গ্রহণ করেন, অথচ সেই একই দিকে একজন বেদ শাস্ত্র জ্ঞানী, শুদ্ধতা অশুদ্ধতার খেয়াল রাখা, সূচি অসুচির মধ্যে ভেদ বোঝা, আপনার তত্ত্বকে জানা, আপনার একজন পরম ভক্ত, সে যখন আপনাকে আপনার পরম প্রিয় পায়েস ভোগ দিচ্ছে, আপনাকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করাচ্ছে, আপনাকে সুন্দর বস্ত্র প্রদান করছে, তবুও আপনি এতটা প্রসন্নতার সঙ্গে তার পূজাকে গ্রহণ করেন না, বা তার ভোগকে তো আমি কোনোদিন আপনায় গ্রহণ করতে দেখলাম না। আপনার দুই ভক্তের ক্ষেত্রেই আপনার এরকম দ্বিপাক্ষিক অদ্ভুত আচরণের কারণ কি? হে মহাদেব, আমাকে বিস্তারপূর্বক বুঝিয়ে বলুন। তখন মহাদেব দেবী পার্বতীর এমন কথা শুনে হাসতে লাগলেন এবং তিনি দেবী পার্বতীকে বললেন, শোনো অম্বিকে, শুদ্ধ অশুদ্ধতার বেড়াজালে বেঁধে থাকা সকাম শাস্ত্রজ্ঞানী, শাস্ত্রের আচার জ্ঞানী, মহাতত্ত্বজ্ঞানী ভক্ত অপেক্ষা নিষ্কাম নিষ্পাপ, শুদ্ধতা অশুদ্ধতার বেড়াজাল থেকে অনেক ঊর্ধ্বে থাকা নিষ্কাম নিষ্পাপ, শুদ্ধ অশুদ্ধতার ভাবনা থেকে মুক্ত হওয়া শাস্ত্রজ্ঞানহীন, আমার তত্ত্ব সম্পর্কে অজ্ঞাত ভক্তের উপাসনা আমার কাছে অধিক প্রিয়। কারণ যে অধিক জ্ঞানী সে আমার পূজা উপাসনার আয়োজনে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়েও পাপ পুণ্যের ফলের বিচার করে, এবং সে যতই আমার ভক্ত হোক না কেন, আমার হেতু কোনো আত্মত্যাগ করতে গেলে সে সেই বিষয়েও দশবার ভাবনা চিন্তা করে। আর ওদিকে ওই শাস্ত্রজ্ঞানহীন, শুদ্ধতা অশুদ্ধতার বোধহীন থিন্নাডু সর্বদাই নিজের পাপ পুণ্যের ফলের বিচার না করে আমার খুশির চিন্তা করে, এবং সে তার সবথেকে প্রিয় মূল্যবান বস্তুগুলিকে সর্বাগ্রে আমায় নিবেদন করে, কোনো রকম প্রাপ্তির ইচ্ছা ছাড়াই। যদি সহজভাবে বলি, থিন্নাডু আমার কোনো রকম কষ্ট পীড়া সহ্য করতে পারে না। থিন্নাডু আমার কোনো রকম কষ্ট পীড়াকে উপশম করতে নির্দ্বিধায় নিজের কঠিন আত্মত্যাগ করতেও সে বিন্দুমাত্র বিলম্ব করবে না। মহাদেবের তার সেই ভক্তের প্রতি এতটা গভীর বিশ্বাস দেখে দেবী পার্বতী মহাদেবকে সেই ভক্তের একটি কঠিন পরীক্ষা নিতে অনুগ্রহ করলেন, এবং মহাদেবও দেবী পার্বতীর সেই শঙ্কাকে দূর করবার জন্য ভক্ত থিন্নাডুর একটি কঠিন পরীক্ষা নিতে উদ্যত হলেন। প্রত্যেক দিনের মতন থিন্নাডু যখন পরের দিনও শিবলিঙ্গের উপাসনা করতে বনে গেল, তখন সে সেখানে গিয়েই দেখল ভগবান শিবের যে লিঙ্গ বিগ্রহে অঙ্কিত চোখ রয়েছে, তার একটি চোখ অর্থাৎ ডান চোখ থেকে অঝরে রক্ত নির্গত হচ্ছে। তাই দেখে থিন্নাডু অত্যন্ত বিষণ্ণ এবং চিন্তিত হয়ে পড়ল এবং ভগবান শিবের সেই চোখের পীড়াকে উপশম করতেই সে কোনো উপায় না পেয়ে নিজের ডান চোখকে উপড়ে ফেলে ভগবান শিবকে অর্পণ করল। ভগবান শিবের ডান চোখ তো ঠিক হয়ে গেল, কিন্তু ঠিক তৎক্ষণাৎই ভগবান শিবের লিঙ্গে অঙ্কিত বাম চোখ থেকে আবার একই রকমভাবে অঝরে রক্ত নির্গত হতে থাকলো। কোনোভাবেই শিবলিঙ্গের বাঁ চোখ থেকে নির্গত রক্তপ্রবাহকে আটকাতে না পেরে থিন্নাডু শেষ উপায় হিসাবে নিজের বাম চোখটিকে উপড়ে ফেলল। কিন্তু দুটি চোখ না থাকায় অন্ধ থিন্নাডু ভগবান শিবের কোন স্থানে বাম চোখটিকে অর্পণ করবে সেই কারণে নিজের একটি পাকে ভগবান শিবের বাম চোখে স্পর্শ করালো। এরপর থিন্নাডু যখন তার সেই বাম নেত্রটি ভগবান শিবের লিঙ্গে অর্পণ করতে যাবে, তৎক্ষণাৎ দেবী পার্বতী এসে থিন্নাডুর একটি হাত চেপে ধরল এবং তাকে সন্তানভাবে মাতৃস্নেহে দেবী পার্বতী নিজের কোলে টেনে নিল। ভক্তের এমন আত্মত্যাগ দেখে মহাদেব এবং দেবী পার্বতী দুজনেই অত্যন্ত অভিভূত হন এবং মহাদেব তৎক্ষণাৎ থিন্নাডুকে তার দুটি চোখ ফিরিয়ে দেন এবং মহাদেব থিন্নাডুকে এই আশীর্বাদ করেন, তোমার ভক্তির এমন পরাকাষ্ঠা দেখে আমি অভিভূত, তাই আজ থেকে আমার এই লিঙ্গ মন্দিরের থেকেও উঁচুতে তোমার মন্দির প্রতিষ্ঠিত হবে এবং আমার আগে সর্বপ্রথম তোমায় ভোগ নিবেদন করা হবে, তোমার পূজা হবে, তারপরই আমার পূজা হবে। সমগ্র সংসারের সমস্ত কিছুর একমাত্র দ্রষ্টা বা একমাত্র পরম সাক্ষী স্বরূপ আমাকে তুমি তোমার যে দুটি নেত্র প্রদান করেছ, সেই কারণে আজ থেকে এই সংসারে তোমার নাম কারাপ্পা নামে বিখ্যাত হবে এবং ভবিষ্যতে তুমি তোমার সম্প্রদায় প্রতিষ্ঠা করে জগতের সর্বত্র বর্ণ, ছোট বড়, উঁচু নিচু, ছুত অচ্ছুত ইত্যাদি বিকারের ভেদ হতে মুক্ত করে জগতের সর্বত্র আমার প্রচার প্রসার করবে এবং আমার ভক্তিকে তুমি সকলের মধ্যে ছড়িয়ে দেবে। এই ছিল আজকের কাহিনী। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার রুদ্রকণ্ঠ the voice of Rudra চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। নমঃ শিবায়, হর হর মহাদেব।